S S C পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশের সকল শিক্ষার্থীকে আজকে letter লেখার একটা সুপার টেকনিক শিখিয়ে দিব, যে টেকনিকের সাহায্যে তোমাকে শিক্ষক সম্পূর্ণ দশে দশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট দেবে এবং শিক্ষক কোন কোন কারণে তোমাদের মার্কগুলো কাটতে পারে, কি কি কারণে তোমাদের সমস্যাগুলো হতে পারে, সকল সহ বিস্তারিত তোমাদের সকল কিছু দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব যে তুমি কিভাবে এখানে দশে দশ অর্জন করতে পারো। যদি তোমাদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কিত বলি, আগে এই প্রশ্নটা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে তেরো নম্বরে এবং পনেরো নম্বর প্রশ্ন ছিল, যেখানে প্রশ্নটা অনেকটা এরকমভাবে থাকে। বলা হয় যে সাপোজ you আর একটা নাম দিয়ে, ঠিক আছে, তো দেওয়ার পরে তোমাকে বলা হয় now write a complaint letter to D C বা এরকম কিছু একটা, তো একটা letter লেখা থাকে। দেন এই প্রশ্নটা তোমাদের সেম আগে ছিল তেরোতে, এখন হবে এগারোতে, তো সেখানে মার্ক থাকবে দশ মার্কে, সেম টু সেম। এখন কথা হলো দশ মার্ক তুমি কিভাবে পাবা? এই দশ মার্ক পাওয়ার জন্য প্রথমে তোমাকে একটা ডেট লিখতে হবে। কোন ডেট? আজকে যেদিন তুমি পরীক্ষা দিবে সেই ডেটে। যেমন আজকের ডেট যদি আমরা লিখি, তোমার কি ওয়ান একে চার তোমার সেপ্টেম্বর, তো আমি এখানে একে সেপ্টেম্বর এতটুকু লিখবো। একে সেপ্টেম্বর লেখার পরে তোমাকে এখানে আমি বাকি কাজ করবো কি, সালটা লিখে দেবা। এই এতটুকু তোমাকে এইভাবে লিখতে হবে। এখন তোমরা অনেক ক্ষেত্রে ডেটটা লেখো জিরো ওয়ান এরকম একটা দাগ দিয়ে, তো ওইভাবে ডেট লিখলে কিন্তু হবে না। দেন তুমি তোমার নিজস্ব যে ঠিকানা সেই ঠিকানাটা তুমি এখানে লিখে দিবা। তারপর লিখবা ডিয়ার ফ্রেন্ড, মানে হলো বন্ধু, ডিয়ার ফ্রেন্ড মানে অন্তরঙ্গ বন্ধু বা প্রিয় বন্ধু। তো আমি এতটুকু লিখলাম। লেখার পর লিখবো at first take my salam, প্রথমে আমার কি সালাম নেন, অ্যান্ড লাভ এবং ভালোবাসা নিয়েন। I receive your letter yesterday, আমি গতকাল আপনার চিঠিটা পেয়েছি। I hope, আমি আশা করি ইউ আর ওয়েল, আপনি ভালো আছেন। ইন your letter, আপনার লেটারে বা তোমার লেটারে, you have wanted to know about topic, তুমি টপিক সম্পর্কিত জানতে চেয়েছো। টপিক বলতে প্রশ্ন প্যাটার্নে এই টপিকটা থাকবে। এখন প্রশ্ন প্যাটার্নে কোথায় টপিকটা থাকবে সে সংক্রান্ত আমাকে সবাই যেতে, সবার আগে যেতে হবে প্রশ্নেতে। তো আমি সবার আগে প্রশ্নে যাচ্ছি। এটা এটা তোমার একটা প্রশ্ন। তুমি দেখবা প্রশ্নের শেষের দিকে লেখা থাকে now write a letter to your friend to your, এরকম কিছু একটা লেখা থাকে থাকে সবসময় থাকবা now write a letter to your friend to your D C, যেরকম কিছু লেখা থাকবে। তো এরপর যেই অংশটা, ঠিক আছে, অর্থাৎ request him to take necessary, এই পুরোটাকে বলা হয় সাবজেক্ট বা টপিক। এই পুরোটাকে বলা হয় হলো topic. Now write now write a ফে কি now write a letter to your friend, এরপরে যে অংশ থাকে এটাকে বলা হয় টপিক। এই টপিক পুরোটাই তোমাকে কি করতে হবে, যেমন আমার আমার টপিক হলো এটা, আমি এখান থেকে কাট করে নিচ্ছি। তো আমার টপিক হলো এতটুকু। এই পুরো টপিকটাকে আমি এখান থেকে কাট করে নিব, নিয়ে আমি এই পয়েন্ট বরাবর টপিক বরাবর বসিয়ে দিব, ঠিক আছে। তো আমি এটাকে বসিয়ে দিতে পারি এইভাবে, এই যে এইভাবে আমি বসিয়ে দিতে পারি। তো এতে কি হলো, আমার টপিকটা এখানে চলে আসলো। তারপর তুমি লিখবা now I am writing about topic, এই টপিকটাকে তুমি এখানে আবার বসিয়ে দিবা, ঠিক আছে। এখন তুমি সেই টপিক সম্পর্কিত লিখছো, তো এখানে তুমি কি করবা, সেম টপিকটা তুমি আবার লিখে দিবা। লিখে দিলাম। তারপরে এই যে প্রশ্নটা যে সম্পর্কিত আছে, যদি পারো সেই প্রশ্ন সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু বিবরণ দুই থেকে তিন লাইন লিখবা, লিখলে ভালো হয়, সেক্ষেত্রে মার্ক আসার চান্সটা বাড়ে।
শেষের দিকে ফিনিশিং দিবা নো মোর টুডে, আজ আর নয়, ঠিক আছে। তো আমি এটাকে আরো ভালো স্লাইডে নিচ্ছি। তো এটা লিখবা যে নো মোর টুডে, আজ আর নয়, I am well, I bless for me to almighty Allah, write to me soon, তারপর হলো tender my love and to your to your younger brothers and sisters, Allah হাফেজ, ইয়োর্স ইভার। দেন তুমি তোমার নিজের নামটা লিখে দিবা। letter লেখার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দুইটা পেজ ইউজ হতে পারে। অনেক ক্ষেত্রে দেখবা যদি তোমাদের খাতা এরকম থাকে, তো এরকম একটা খাতা, তো খাতার এমনভাবে লিখবা যে এই পেজটা থেকে লেটারটা লেখা শুরু করবা, যদি কোনো কারণবশত তোমার জায়গা না হয় সেক্ষেত্রে তুমি এই পেজটা ইউজ করতে পারো। তবে মনে রাখবা যদি খাতার তুমি ধরো খাতা এরকম এরকম, তুমি এই পেজটায় লিখছো, letter আঁকে নাই, তুমি পেজটা উল্টায় নিয়ে নতুন পেজটা আবার লিখছো, সেক্ষেত্রে তোমার লেটারটা সম্পূর্ণভাবে কাটা, এইখানে তুমি কোনো মার্ক পাবা না। কথা ক্লিয়ারলি বুঝতে পারলাম যে লেটারটা কিভাবে লিখতে পারো। এভাবে তুমি দেড় পেজ বা দুই পেজ পর্যন্ত ইউজ করতে পারো। আচ্ছা, দেন তুমি লেটারে একটা খাম লিখবা যেখানে লিখবা ফ্রম টু স্ট্যাম্প। ফ্রম মানে তুমি তোমার নিজের নাম এবং তোমার নিজের ঠিকানা লিখে দেবা। টু মানে তুমি তুমি যাকে পাঠাচ্ছ তার নাম এবং তার ঠিকানা লিখবা। এখানে তোমাদের একটু ভুল ধারণা আছে, তোমরা করো ফ্রম তুমি নিজের নাম লেখো এবং তুমি তোমার যেই স্থানে থাকো, যে গ্রামে, শহরে বা যেখানে থাকো সেই ঠিকানা লেখো। এখানে তোমার আশেপাশে কোনো একটা বন্ধু নাম লিখে দাও এবং সেম ঠিকানায় লেখো, কারণ তুমি আর তোমার বন্ধু একই ঠিকানাতেই থাকে বা একই পোস্ট অফিসের আওতাধীনে থাকে। হয়তোবা তুমি থাকো, সাপোজ ধরো আমি থাকি নাটোর, ঠিক আছে, আমার পাশের জন্য তে নাটোরের মধ্যে থাকে পটিয়াতে, পটিয়া রাজবাড়িতে, একই সাথে কিন্তু একই পোস্ট অফিসের আওতায়। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে তোমার এই ধরনের এই লেটারকে কাটা দেওয়া হয়। মনে রাখতে হবে যে আমি এখানে টাঙ্গাইল দিছি, আরেকবার দিছি হলো ঢাকা, তো দুইটা কিন্তু ভিন্ন, এরকম ভিন্ন জায়গা হতে হবে, কারণ একই পোস্ট অফিসের আওতায় letter লেখা যায় না। এভাবে লিখলে শিক্ষক মার্ক কাটতে পারেন। তো প্রথম এই খামটা লেখার জন্য তুমি পাবা এক মার্ক, ঠিক আছে। তুমি শুরুর এই তিনটা লাইন ঠিক রাখার জন্য তুমি পাবা এক মার্ক, এই বডি ঠিক লিখে ওই দুই সহ লেখার জন্য তুমি পাবা এখানে দুই মার্ক, ফিনিশিং এর জন্য পাবা তুমি এক মার্ক। তাহলে টোটাল মার্ক হলো তোমার পাঁচ মার্ক। বাকি যেই পাঁচ আর এখানে হলো আচ্ছা, এখানে বাকি লেখার উপরে থাকবে হলো তোমার দুই মার্ক এবং শিক্ষকের উপরে থাকবে তোমার তিন মার্ক, এই টোটাল হলো তোমার দশ মার্ক। তো এভাবে তুমি খুব অনায়াসেই পাবা। আর একটা বিষয় হলো তোমার লেখার প্যাটার্ন যদি ঠিক থাকে, এই যে এখানে পয়েন্ট যদি বাড়াতে পারো তাহলে এখানে তুমি আরো দুই মার্ক পেতে পারো, মানে এখানে চার পেতে পারো, সেক্ষেত্রে তোমার সাত অলরেডি হয়ে যাবে আর শিক্ষকের হাতে থাকবে তোমার তিন মার্ক। সেটা হলো তোমার লেখার উপরে, লেখার সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে। তো আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পারছো। আর একটা বিষয় হলো letter থেকে অ্যাপ্লিকেশন সবচেয়ে বেশি পরিমাণ আসে বা আসার চান্স রয়েছে। বিগত সালগুলোতে যদি আমি প্রশ্নের দিকে তাকাই তাহলে খুব সহজেই এটা আমরা বুঝতে পারি। আমরা যদি তোমাকে বিগত কিছু সালের প্রশ্ন দেখাই, যেখানে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিস, আমি যে কোনো একটা টপিকে ভিডিও দেওয়ার আগে আমি চেষ্টা করি সেই সংক্রান্ত একটা বিশ্লেষণ করার। তো দেখো আমি এখানে সেকেন্ড পেপারে একটা প্রশ্ন দেখাচ্ছি, জাস্ট প্রথম থেকে দেখাই।
তো এখানে ধরো সাপোজ হলো চট্টগ্রাম বোর্ড চব্বিশ, এখানে আমরা দেখবো এগারো নম্বর প্রশ্নে কি আসছে। তো আমরা যদি এখানে এগারো নম্বর প্রশ্নে দেখি, তুমি দেখো লেখা আছে অ্যাপ্লিকেশন, এটাতে অ্যাপ্লিকেশন আসছে। তারপর আমরা পরের বোর্ডে দেখি, পরের বোর্ডে চেক যদি করি, পরের বোর্ডে দেখো নাও রাইট অ্যাপ্লিকেশন। তো ম্যাক্সিমাম বোর্ড ম্যাক্সিমাম বোর্ডে অ্যাপ্লিকেশন আসে, তাই অ্যাপ্লিকেশন আসার চান্সটা সবচেয়ে বেশি। এখানে নাও রাইটে এই যে অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো সবগুলো বোর্ডে মোটামুটি অ্যাপ্লিকেশন আসে, letter খুবই কম আসে, তুলনামূলক নাই বলেই চলে। এখন প্রশ্ন হলো letter যেহেতু শিখতে হবে তাই তোমাকে টেকনিকটা বুঝলাম, বাট letter যে অ্যাপ্লিকেশন নিয়ম লেখাটা সেটা অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তুমি চাইলে সেখান থেকে ইজিলি দেখতে পারো, দেখে তুমি সেই বিষয়টা শিখবা। তবে এই দুইটা জিনিস শিখলেই হবে, letter অ্যান্ড ইমেল। আর letter হলো অ্যাপ্লিকেশন, ইমেলটা না পড়লে তেমন কোনো আসে যায় না, কারণ ওটা আসেও আসে না, কোনো ঠিক নেই, ঠিক আছে। বাট অ্যাপ্লিকেশনটা তুলনামূলক সবচেয়ে বেশি আসে। যাই হোক, আশা করি সব কিছু বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।